আনন্দময়ী জুয়েলার্স চলছে অক্ষয় তৃতীয়া স্পেশাল ধামাকাদার অফার, সোনা কিনলেই সোনা ফ্রি অফার। আর এই অফার কিন্তু তোমরা কেউ মিস করো না। শুরু হয়ে গেছে অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার। আর সেই স্পেশাল অফারে কি কি থাকছে আপনারা যারা জানেন না তাদের জানানোর জন্যই কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটা। তো প্রথমেই একটু জেনে নেব অক্ষয় তৃতীয়া স্পেশাল কি অফার যা ছিল সেগুলো কি শুরু হয়ে গেছে?
একদম একদম, আমাদের কিন্তু অক্ষয় তৃতীয়ার সামনেই আপনারা প্রত্যেকে জানেন আনন্দময়ী জুয়েলার্স মানেই প্রত্যেকটা সিজনে কিছু না কিছু ধামাকাদার অফার্স রয়েছে। তো এই অক্ষয় তৃতীয়াতে কিন্তু অসাধারণ কিছু ভাবা হয়েছে, মানে আপনারা বলতে পারেন এই অক্ষয় তৃতীয়া আপনার জন্য বেস্ট অক্ষয় তৃতীয়া প্রমাণ করে দেবো, সেটা কিন্তু আনন্দময়ী জুয়েলার্স দেখিয়ে দেবে।
তো স্যার 1 গ্রাম থেকে কত গ্রাম পর্যন্ত থাকছে অফার?
আমাদের কিন্তু 1 গ্রাম থেকে 50 গ্রাম পর্যন্ত অফার সেট করা হয়েছে, 100 গ্রাম পর্যন্ত কিন্তু অফার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো তাহলে চলুন 1 গ্রাম থেকে অ্যাটলিস্ট 50 গ্রাম অবধি আমরা আজকের ভিডিওটা দেখে নিই।
আমরা আজকে দেখিয়ে দিই। হ্যাঁ, প্রথমে 1 গ্রাম, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ।
1 গ্রাম কিনলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুর্দান্ত দেখতে এক জোড়া ভাইরাল পলার সঙ্গে আপনাদের প্রত্যেকের চাইতে প্রত্যেকে বলেছিলেন স্যার দারুণ ব্যাগ দেন, এই দেখুন দুর্দান্ত ওয়াও, একদম ফ্রেন্ডশিপ ব্যাগ।
ওয়াও,
এই ব্যাগটা কিন্তু আপনি যে কোনো জায়গাতে কিনতে গেলে 500-700 টাকার একটা প্রাইস কিন্তু আপনাকে পে করতে হবে। দারুণ দেখতে, সুন্দর ভাইরাল পলা, এটা কিন্তু 1 গ্রামে পেয়ে যাচ্ছেন অ্যাবসলিউটলি ফ্রি।
আর এই সুন্দর একটা পলা, তাই তো? ঠিক আছে, ওকে। 2 গ্রামে কি থাকছে?
2 গ্রামে দারুণ দেখতে এক পিস নোজপিন, সঙ্গে কিন্তু দারুণ ফেন্সি ব্যাগ, এটাও পাচ্ছেন।
ওয়াও, মানে ব্যাপারটা হচ্ছে সোনা কিনলে সোনা ফ্রি না, সোনা কিনলে মজুরি ফ্রি।
একদম তাই, আপনার মজুরির টাকায় আপনি গিফট নিয়ে বাড়ি চলে যাবেন, আপনাকে কিন্তু আমাকে এক্সট্রা কোনো মজুরি পে করতে হচ্ছে না।
ওয়াও, খুবই সুন্দর অফার।
ওকে, 3 গ্রাম, 3 গ্রামের জন্য কিন্তু দারুণ জিনিস রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো।
আর 3 গ্রামে কি আছে সেটা একটু দেখে নেব।
3 গ্রামে পাচ্ছেন এক পিস নোজপিন, সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এক জোড়া ভাইরাল পলা, এবং তার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এক পিস দারুণ ফেন্সি ব্যাগ, এটাও কিন্তু পাচ্ছেন।
এই তিনটে গিফট একসাথে?
তিনটে গিফট, 3 গ্রাম কিনছেন তিনটে গিফট পাচ্ছেন, 3 গ্রামে তিনটে গিফট।
ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
আপনার মজুরির পয়সাতে কিন্তু আপনাকে আমি 22 ক্যারেট হলমার্ক যুক্ত গোল্ড গিফট দিচ্ছি।
অফারটা কতদিন থাকবে?
অফারটা কিন্তু আমাদের এখন চলছে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে অফার শুরু হয়ে গেছে, এই অফার কিন্তু চলছে। মোটামুটি কিছুদিন পরে গিয়ে আমরা কিন্তু অফারটা ক্লোজ করে দেবো, আমরা তার আগে একবার অ্যানাউন্সমেন্ট করে দেবো যে অফারটা বন্ধ হয়ে যাচ্ছে, যতক্ষণ স্টক আছে দিচ্ছি।
ওকে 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 ওকে। 5 গ্রামে কি থাকছে তাহলে?
এই দেখুন ম্যাম, 5 গ্রামের দারুণ ব্যাপার, এই যে এত সুন্দর ফ্রেন্ডশিপ, সঙ্গে ভুলে গেলে চলবে না, দারুণ এক পিস নোজপিন পাচ্ছেন, সঙ্গে দুর্দান্ত দেখতে হলমার্কের এক পিস পলার আংটি পাচ্ছেন, আঙুল ভরাট করা, সঙ্গে কিন্তু এক জোড়া ভাইরাল পলা পাচ্ছেন, পছন্দের মতো নিজের সাইজ অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, একদম ফ্রিতে।
এ সম্পূর্ণটা ফ্রিতে থাকছে। আপনারা প্রত্যেকেই বুঝতেই পারছেন আনন্দময়ী জুয়েলার্স কিন্তু শুরু হয়ে গেছে আমাদের অক্ষয় তৃতীয়া উপলক্ষে অফার। চট জলদি কেনাকাটা করুন, বুকিং করুন, যতক্ষণ থাকবে ততক্ষণ দেবো, যখন দেখবো আর থাকছে না, স্টক শেষ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা বলে দেবো অফার ক্লোজ হয়ে যাচ্ছে।
ওকে ওকে। 7 গ্রামে কি রাখা হয়েছে?
7 গ্রামের কেনাকাটায় কিন্তু আনন্দময়ী জুয়েলার্স যেটা দিচ্ছে আপনাদেরকে একটা দারুণ দেখতে ফ্রেন্ডশিপ ব্যাগ, সঙ্গে কিন্তু এক জোড়া দুর্দান্ত ভাইরাল পলা, সঙ্গে এক পিস দারুণ দেখতে একদম সুইট টাইপ নোজপিন, আর তার সঙ্গে এই দেখুন এত সুন্দর একটা চাটাই নেকলেস, মিডিলে একটা সেন্টার পিস দিয়ে কিন্তু আপনি এত দুর্দান্ত পাবেন চাটাই নেকলেস।
মানে এই দুটো থাকবে না, শুধু মাঝখানে এই একটা পিস থাকবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তো এবারের অক্ষয় তৃতীয়ায় কিন্তু প্রত্যেকে দুর্দান্তভাবে কেনাকাটা শুরু করে দিন, আর দেরি না করে আনন্দময়ী জুয়েলার্সের সঙ্গে কেনাকাটা শুরু করে দিন।
আচ্ছা আচ্ছা।
নেক্সট 9 গ্রামে কি আছে?
9 গ্রামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই দেখুন গোল্ডের একদম সলিড 22 ক্যারেটের এক জোড়া রুলি পলা, একদম রুলি, একদম 100% HUID hallmark করা থাকবে।
এগুলো কি হলমার্ক করা থাকবে?
এবং এগুলো কিন্তু আপনি চাইলে ইন্ডিয়াতে যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনি কিন্তু রিসেলিং ভ্যালু রয়েছে, আপনি বিক্রি করতে পারেন।
Okay,
সঙ্গে একটা দারুণ দেখতে পলার রিং, এটাও কিন্তু আপনি HUID হলমার্কের সঙ্গে পাচ্ছেন। সঙ্গে একটা দারুণ দেখতে এক জোড়া ভাইরাল পলাও কিন্তু পাচ্ছেন।
wow wow wow,
আর ফেন্সি ব্যাগ তো আপনি প্রত্যেকটা পারচেসেই পাচ্ছেন, সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না।
okay,
আর তার সঙ্গে কিন্তু এই গিফটগুলো পাচ্ছেন মাত্র 9 গ্রামে। হিসাব করে দেখে নেবেন 9 গ্রামের কেনাকাটা আপনি কতটা বেনিফিট পাচ্ছেন, এবং এই বেনিফিট কিন্তু আপনার মেকিং চার্জেসকে অনেকখানি সমান বা নীল করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, thank you.
11 গ্রাম কেনাকাটা করলেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম এক পিস দারুণ দেখতে টুসুহার, যেটাতে আপনি তিনটে পিস থাকবে, সেন্টার পিস প্লাস এটা প্লাস এটা, এরকম তিনটে বেশ সুন্দর পিস থাকছে, যেটা 22 ক্যারেট HUID হলমার্কে পাচ্ছেন। সঙ্গে এক জোড়া দুর্দান্ত দেখতে রুলি পলা, এটাও কিন্তু 22 ক্যারেট HUID হলমার্কে পাচ্ছেন, আপনার সাইজ মতন দেওয়া হবে। আর তার সঙ্গে কিন্তু এরকম এক জোড়া দারুণ দেখতে ভাইরাল পলাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে আমাদের যে ফেন্সি ব্যাগ, সেটা তো আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো 11 গ্রাম কেনাকাটা করলে কিন্তু আপনারা হিসেব করে দেখবেন আপনাদের প্রচুর প্রচুর বেনিফিট হচ্ছে এই মুহূর্তে। এরকম বেনিফিট
মানে ওই যে আগেই বললাম এক কথাই, মানে সোনা কিনলে সোনা ফ্রি না, সোনা কিনলে মজুরি ফ্রি।
একদমই তাই, আপনার মজুরির পয়সাতে কিন্তু আপনারা ছাড়লেই লস হয়ে যাবে।
এই অফার আর মানে একদম ছাড়াই যাবে না।
আপনারা বুঝতে না পারলে কেউ দূর থেকে ভাববেন না, অবশ্যই কন্ট্যাক্ট করুন, হিসাব জানুন,
মানে তারপরে সোনার যা আকাশ ছোঁয়া দাম, সেখানে একটা জিনিস কিনলে এতগুলো গিফট, মানে ভাবাই যায় না।
ভাবাই যায় না। এবং প্রত্যেকটা কিন্তু 22 ক্যারেট HUID হলমার্কের সঙ্গে পাচ্ছেন।
একদম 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 একদম।
হিসাবটা বুঝে নেবেন, দেখবেন আনন্দময়ী জুয়েলার্সের মতন এত সুবিধা।
মানে হিসাবটা যদি দেখতে চাই কাস্টমার, তাহলে দেখিয়ে দেওয়া হবে তো?
ডেফিনেটলি আমরা হিসাব দেখিয়ে দেবো যে আপনার কাছ থেকে ঠিক কতটা টাকা নিলাম, কতটা বেনিফিট আপনি হতে পারলেন।
একদম একদম, ঠিক আছে, ঠিক আছে,
আমাদের একটাই উদ্দেশ্য, কাস্টমারকে বেনিফিট দেওয়া। তো অক্ষয় তৃতীয়া এবার কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য ধামাকাদার বেনিফিটেড অফার নিয়ে আনন্দময়ী জুয়েলার্স হাজির হয়েছে।
একদম। Thank you, thank you.
এবার রয়েছে 15 গ্রামের কেনাকাটার উপরে। 15 গ্রাম কেনাকাটা করুন আর সঙ্গে দেখুন একটা দারুণ দেখতে তেঁতুল পাতার লকেট, যেটা আমরা দেখেছি তেঁতুল পাতা, প্রজাপতি বা বিভিন্ন রকমের ফুল দিয়ে এই লকেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো সলিড গোল্ডের সঙ্গে পেয়ে যাচ্ছেন এটা, এবং 22 ক্যারেট 916 HUIDও কিন্তু থাকছে এটাতে। আপনারা জানেন এটার ভ্যালু কত, অনেকটা ভ্যালু। এবং তার সঙ্গে কিন্তু রয়েছে এক পিস পলারিং, আবারও সেই দুর্দান্ত দেখতে HUID ওয়ালা পলারিং পেয়ে যাচ্ছেন। সঙ্গে আপনার পছন্দ মতন আপনার হাতের সাইজে কিন্তু এক জোড়া ভাইরাল পলা পাচ্ছেন। আর হ্যাঁ, অবশ্যই 15 গ্রাম পারচেস করলে কি ফেন্সি ব্যাগ পাবেন না? ডেফিনেটলি আপনার জন্য কিন্তু রয়েছে দারুণ দেখতে একটা ফেন্সি ব্যাগ।
মানে এত কিছু দিচ্ছেন কেন?
এত কিছু দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এবারের অক্ষয় তৃতীয়াতে প্রত্যেককে আমরা এটা বোঝাতে চাইছি যে সোনার দামটা কম রয়েছে, সোনার দাম বেড়ে যাওয়ার প্রচুর পরিমাণে চান্সেস রয়েছে। চারিদিকে এটাই বলা হচ্ছে যে সোনার দাম বেড়ে যাবে। তো এই সোনার দাম যা 92,000-এর আশপাশে রয়েছে, এই রেটেও কিন্তু আপনারা এই দুর্দান্ত জিনিসগুলো পেয়ে যাবেন এবং আপনারা প্রত্যেকে এতটা বেনিফিটেড হতে পারবেন।
মানে ব্যাপারটা হচ্ছে কারোর যদি শখ থাকে যে 15 গ্রামে একটা কিছু বানাবে, তার সাথে কারোর যদি এগুলো প্ল্যানিংয়ে থাকে তো এই প্ল্যানিং চেঞ্জ করতে পারে, কারণ ফ্রিতেই পেয়ে যাচ্ছে এগুলো, তাই তো?
এগুলো কিন্তু সে এমনিতেই পেয়ে যাবে, ফ্রিতেই পেয়ে যাচ্ছে।
একদম একদম,
15 গ্রামে সে একটা জিনিস চাই, দুটো তিনটে জিনিসকে মিলিয়েও 15 গ্রাম একটা বিলে কমপ্লিট হলেই কিন্তু সে এই দুর্দান্ত জিনিসগুলো পেয়ে যাবে।
ওকে ওকে, একদম একদম, দারুণ ফ্যাসিলিটিস। মানে এই ফ্যাসিলিটিসগুলো আনন্দময়ী ছাড়া কিন্তু সম্ভবই হয় না কোনো জায়গায় পাওয়া।
দারুণ, একদমই না, একদমই না।
একদম ঠিক।
20 গ্রামের কেনাকাটা, 20 গ্রাম সোনার গহনা কিনুন আর সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান এই দেখুন HUID করা এক পিস দারুণ দেখতে ব্রেসলেট পলা, দারুণ কভারেজ। আপনারা জানেন এর ভ্যালু কত, অনেকেই কিন্তু এটা পারচেস করেছে।
মানে বলছেনটা কি এই ব্রেসলেট পলাটা ফ্রি?
একদম শুধু এখানেই শেষ নয়, এর সঙ্গে এই যে দারুণ দেখতে টুসু হার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আরে বাপরে, এটা 3 পিসের তাই তো?
এটাও 3 পিসের যে টুসু হার, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাপরে, মানে কালার আর ডিজাইন কি পছন্দ করে নিতে পারে?
এবং সেক্ষেত্রে কিন্তু কালার আর ডিজাইন আরামসে আপনি পছন্দ করে নেবেন, যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেই সময় সেগুলোর মধ্যে নেবেন। আর অফারটা ভুলে গেলে চলবে না অক্ষয় তৃতীয়া উপলক্ষে, তবে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ দিতে থাকবো, তারপরে স্টক শেষ হয়ে গেলে আমরা ভিডিওতে জানিয়ে দেবো।
একদম,
সঙ্গে পলা রিং, এটাও ভুললে চলবে না। কি কি পেলেন? ব্রেসলেট পলা, সঙ্গে এক পিস টুসু হার, সঙ্গে এক পিস পলার আংটি, সঙ্গে এক জোড়া ভাইরাল পলা।
মানে এত এসব ভাবাই যায় না, ভাবার বাইরে, অবিশ্বাস্যকর ব্যাপার।
এতগুলো জিনিস মাত্র 20 গ্রাম, মাত্র 20 গ্রাম, যে এক জোড়া বালা কিনলে হয়ে যাবে। তাতে আপনি এরকম চারটে জিনিসের আপনার শখ পূরণ।
একদমই তাই।
এই জন্য আমরা বলি আনন্দময়ী জুয়েলার্স মানে হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
স্যার আরো একটা কথা এর মধ্যে আরো একটা কথা বলে রাখি, যারা এর আগে আমাদের কাছে অর্ডার দিয়েছে তারা কি এই অফারগুলো পাবে, নাকি নতুন যারা অর্ডার করছে তারা পাবে?
আপনার শখ পূরণ আমরা করে দেবো। দেখুন, যারা এই নতুন অর্ডারগুলো দিচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই অফারটা স্টার্ট হচ্ছে আজকে থেকে। তো আজকে থেকে যারা অর্ডারগুলো দিচ্ছে, অর্ডার দিচ্ছে তারা প্রত্যেকেই পাবে, এবং যতক্ষণ আমাদের এটা চলবে ততক্ষণ তারা পাবে। আবার যখন শেষ হয়ে যাবে তখনও কেউ রিকোয়েস্ট করলে আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, thank you thank you.
সঙ্গে ফেন্সি ব্যাগ কিন্তু থাকছে, এটাও বলছি বারবার, আপনাদের জন্য বানিয়েছি এত দারুণ একটা bag। বিয়ের জন্য বা বিভিন্ন কোনো বড় অনুষ্ঠানের জন্য কেনাকাটা করবেন, তাদের 30 গ্রাম তো আরামসে হয়ে যাবে। আর হ্যাঁ, 30 গ্রামে আপনি কেনাকাটা করলে আনন্দময়ী জুয়েলার্স এতগুলো গিফট আপনাকে দেবে। এতগুলো কি কি গিফট এক এক করে বলি। প্রথমে একটা দারুণ দেখতে পুঁতি চোকার, দেখুন 3টে পিসের দারুণ দেখতে পুঁতি চোকার, পুরো সলিড গোল্ডের রয়েছে, HUID করা, এরকম পাবেন। আপনারা জানেন এটার ভ্যালু কত। এবং তার সঙ্গে দেখুন এক পিস টুসু হার, এখানেও আপনি 3 পিসের পাবেন, 3টে পিস দিয়ে দারুণ ডিজাইন, অনেকগুলো থাকবে। এখানে একটা দেখানো আছে, কালার কম্বিনেশন পেয়ে যাবেন। সঙ্গে এইরকম এক পিস আবারও দেখতে ব্রেসলেট পলা, HUID করা থাকবে, প্রত্যেকটা গোল্ড কিন্তু দুর্দান্ত থাকবে, এটাও পেয়ে যাবেন ফ্রিতে। সঙ্গে এক জোড়া ভাইরাল পলা, আপনাদের সবার পছন্দের, র্যান্ডাম ব্যবহার করার জন্য এটাও পেয়ে যাবেন।
মানে আপনারা কি কাস্টমারের ঘুম কেড়ে আরে
হ্যাঁ, না না, এখানে শেষ না, সঙ্গে কিন্তু একটা দুর্দান্ত একটা ব্যাগও দেবো।
আরে আপনারা কি কাস্টমারের ঘুম কেড়ে নেবেন নাকি?
তো সবকিছু মিলিয়ে কাস্টমারের ঘুম না, কাস্টমারকে এটাই বলবো, সোনা কিনতে হলে আপনি জানি না কোথা থেকে এতদিন যেখান থেকে ইচ্ছা কিনেছেন, ভেরি গুড, বাট এখন কিনতে হলে এই ভিডিও দেখার পরে আনন্দময়ীকে কল না করে, না জেনে ডিটেলে বা না এসে না দেখে অন্য জায়গা থেকে সোনা কিনবেন না, আপনার কিন্তু তাতে লসই হবে।
মানে পয়সা যা আছে সব তো আনন্দময়ী জুয়েলার্সে নিয়ে নেবে মনে হচ্ছে নাকি?
জেনে শুনে কিনুন না, আনন্দময়ী জুয়েলার্স পয়সা নেবেন, আনন্দময়ী জুয়েলার্স আপনার কষ্টার্জিত পয়সায় আবার আপনাকেই একটা দুটো জিনিস কিনলে একটা দুটো জিনিস এক্সট্রা গিফট হিসাবে তুলে দেবে।
একদম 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 একদম, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম।
তো দেরি না করে ঝটপট করুন।
মানে এইগুলো কেন? এইগুলো তো অ্যাটলিস্ট গিফট না নাকি? এগুলো মনে হয় ভিডিওর, না না না, মিথ্যা কথা, এগুলো হতেই পারে না, এগুলো তো কেউ কোনোদিন গিফট দেয়নি, কি বলেন?
না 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 ম্যাম, না ম্যাম, বিশ্বাস রাখুন, এগুলোই আমাদের গিফট।
এগুলো গিফট মানে ফ্রি গিফট?
আনন্দময়ী জুয়েলার্স বলছে, হ্যাঁ আনন্দময়ী জুয়েলার্স বলছে বেশি না, বেশি না, মাত্র দুটো বালার ওজন বা একটা বড় নেকলেস বা একটা বড় সীতাহার, যে কোনো কিছু মাত্র 40 গ্রাম।
হ্যাঁ,
40 গ্রাম কেনাকাটা করলেই পেয়ে যাবেন এরম এক পিস। দারুণ দেখতে, দেখুন পিছনে দুটো দুটো চারটে পিস এখানে রয়েছে এরকম সীতাহার, সীতাহার পুরো এতটা লং আসবে সীতাহার।
মানে 5 পিসের সীতাহার। আরে বাপরে,
এবং তার সঙ্গে শুধু সীতাহারেই শেষ করে দিইনি আনন্দময়ী জুয়েলার্স, এখানে কিন্তু রেখেছে এক পিসের একটা সুন্দর দেখতে পুঁতি চোকার।
মানে বলছেনটা কি,
কারণ একটা ছোট গলার চিক পাচ্ছেন, সঙ্গে একটা পার্লের পুরো সীতাহার লং পাচ্ছেন, সঙ্গে একটা নাকেরও সাজানোর জন্য দিয়ে দিয়েছে, এটাও আছে, সঙ্গে এরকম একটা সুন্দর ব্যাগও আছে।
এটাও আছে? আর মানে আর আর কি দেবেন, আর কি দেবেন?
এটা কিন্তু মাত্র কতটা, আরো অনেক কিছু দিতে চাই, কাস্টমারকে দিতে চাই, শুধু কাস্টমারদের বারবার বলবো শেয়ার করে দিন, অনেকে এইগুলো পাক, এর পরের বার আরো কিছু বিশাল দিয়ে দেবো, সত্যি বিশ্বাস করতে পারেন।
আরে বাপরে, মানে এটা তো পুরো ধামাকাদার অফার, তাই না স্যার?
একদম একদম
একদম, মানে এই অফারটা কিন্তু আর যাই করো কেউ মিস করো না, এইটুকুই বলবো।
না, মিস করলে আমি বলবো মিস করলে তার এই যে পুরো সময়টা, এই সিজনটা তার মিস হয়ে যাবে।
মিস করলে একদম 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 ঠিক।
কারণ গোল্ডের দাম শিওর শট বাড়ছে, এবং সেই পরিস্থিতিতেও গোল্ডের দাম বাড়বে জেনেও আনন্দময়ী জুয়েলার্স কিন্তু আপনাদের জন্য গোল্ডের দামের সঙ্গে সঙ্গে দুর্দান্ত গিফট প্ল্যান করে রেখেছে, যাতে আপনাদের প্রত্যেক সোনা কিনলে, হ্যাঁ একদমই তাই, আর মজুরি আপনি দেখে নেবেন, হিসাব করে নেবেন, যাচাই করে নেবেন।
তারপরে মানে সোনা কিনলে মজুরি ফ্রি, এই তো মানে দুর্দান্ত ব্যাপার, মানে একদম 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 ঠিক আছে স্যার। তো নেক্সট কি আছে? নেক্সট 50 গ্রামে কি রাখছেন?
50 গ্রামের এটা তো শুনতে গেলে আপনাদের প্রত্যেককে আরো একটুখানি কান খাড়া করে সুন্দর করে শুনতে হবে, শুধু শুনলে হবে না, এইটা শোনার আগে শেয়ার বাটন প্রেস করুন, শেয়ার বাটন প্রেস করুন, কারণ 50 গ্রাম
অবশ্যই অবশ্যই। আরে এত সুন্দর অফার দিচ্ছেন, শেয়ার না করলে হয় নাকি?
সিরিয়াসলি এইটা ভালো লাগে না। শেয়ারের ওখানটাই দেখতে চাই অন্তত 1000, 2000, 3000, 5K, 7K, 10K share.
হ্যাঁ,
তো এই শেয়ারটা দেখলেই পরবর্তীতে আপনারাই কমেন্ট করবেন, স্যার নতুন কিছু দারুণ অফার দেন, ডেফিনেটলি আপনাদের জন্য ভাববো।
একদম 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 নিশ্চয়ই।
তার কারণ হচ্ছে শেয়ারটা হলে কি হয়, প্রত্যেকটা মানুষ তার স্বপ্ন পূরণ করতে পারে, প্রত্যেকে তার কষ্টার্জিত টাকা দিয়ে সঠিক জিনিসটা নিতে পারে।
আর এমনিতেও তো আমাদের অফার, মানে আমাদের যে কোনো ভিডিও 5বার নিজস্ব প্রোফাইলে শেয়ার করলেই ভাইরাল পালা ফ্রিতে পেয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো রয়েছে,
মানে এটা তো একদম অবাক করা মানে কথা আর কি।
ঠিক ঠিক ঠিক। তো এবার আমরা যেটা দেবো পার্ল নেকলেস, 50 গ্রামে পার্লের পুরো নেকলেস। দেখুন এই মুহূর্তে সব থেকে, এবং তিন থাকের নেকলেস,
মানে এই যে এই তিনটে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, মানে 7টা পিসের।
7 পিসের এবং 3 থাকের নেকলেস, এক পিস না।
আরে বাপরে,
দেখুন এখানে তিনটে পরপর ময়ূর দেখতে পাচ্ছেন, এরকম তিনটে ময়ূর, তিনটে প্রজাপতি বা তিনটে ফুল থাকবে, সেরকম 3 থাকের নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাবেন 50 গ্রামের কেনাকাটা করলে।
হ্যাঁ,
তাহলে দেরি করবেন কি, 50 গ্রাম কোনো বড় ব্যাপার না, যে কোনো মানুষের বিয়ে বা অনুষ্ঠানে কিন্তু এটা কেনে।
মানে বিয়েতে তো মানুষ 100 গ্রামও কিনে ফেলে।
আচ্ছা সঙ্গে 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 শুধু নেকলেস দিয়েই শেষ কথা নেই, দেখুন একজোড়া দারুণ দেখতে সকেট চুড়ি, কি দুর্দান্ত দেখতে।
বলছেন কি?
দেখুন আপনারা সবাই জানেন এটা কিনতে গেলে কত টাকা লাগে, এইটা কিনতে গেলে কত টাকা লাগে।
মানে এটাও ফ্রি গিফট, সত্যিই তো তাই।
আর প্রত্যেকটাই ভালো করে বুঝুন, 22 ক্যারেট 916 HUID কোডের সঙ্গে দেবো। গিফট বলে এমন না যেটা 18 ক্যারেট বা 14 ক্যারেট মাল দেবো, দেবো না।
আরে বাপরে, মানে এই দুটোই 50 গ্রামে এখনো আছে?
গিফট হলেও গিফটের মর্যাদাপূর্ণ জিনিস হবে। না এখানেই শেষ করিনি আমরা, এখনো একটা সলিড গোল্ডের দারুণ নোজপিন। আমি প্রত্যেকের নোজপিনে, মানে অ্যাটলিস্ট নাকে যেন আমাদেরই নোজপিন থাকে এবং সেটা গিফটে দেখতে দুর্দান্ত, ডায়মন্ডের মতন দেখতে, ডায়মন্ড না হলেও কিন্তু লুক একদম ওয়াও।
বাহ, একদম দারুণ দারুণ। এবার শেষ তো নাকি?
না শেষ হয়নি ম্যাম, এখনো শেষ হয়নি।
এখনো শেষ হয়নি?
আরে হাতের সকেট চুরি দিলাম তো হাতে একটা লাল পলা দেবো না, তো সেই কারণের জন্য এই দেখুন এক জোড়া দুর্দান্ত দেখতে ভাইরাল পলা, লাল পলা, এটাও কিন্তু দিচ্ছি প্রত্যেকটা।
আরে বাপরে, বাহ, দারুণ দারুণ। মানে তোমরা যারা আছো দেখে নাও, এই চারটে গিফটস কিন্তু থাকছেই থাকছে।
না না, এর সঙ্গে আছে এই যে এই যে এই যে ধামাকাদার ফেন্সি ব্যাগ, এটাও কিন্তু পাচ্ছেন একদম।
মানে কি এখনো আছে? এখনো আছে? আরে বাপরে, এই ফেন্সি ব্যাগগুলোও পাচ্ছে, বাপরে।
মানে যেখানেই যাবেন আনন্দময়ী জুয়েলার্সের শুধু গয়না না, আনন্দময়ী জুয়েলার্সের গয়না নেবেন, সঙ্গে আনন্দময়ী জুয়েলার্সেরই ব্যাগ নিয়ে যাবেন, যাতে লোকে বলে যে না ঠিক আছে।
এবার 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 থাক, আর লাগবে না। একদম একদম। মানে যারা ভিউয়ার্সরা আছো তাদেরকে বলবো এই অফার কিন্তু কেউ ছেড়ো না, ছাড়লে কিন্তু এর থেকে বোকার মতো কাজ আর হবে না। কারণ দুর্দান্ত অফার, দেখো এত সুন্দর একটা নেকলেস দিচ্ছে, এরকম সুন্দর সকেট চুড়ি, মানে এ তো কোথাও দেয়ই না, এত গিফট, বাপরে। আর এই যে এই সুন্দর ভাইরাল পলা, আর তার সাথে এরকম নোজপিন। আর ওনারা তো বলেই দিচ্ছেন যে মজুরি যা নিচ্ছে সেটা ক্যালকুলেট করে আমাদেরকে দেখিয়েই দেবে যে কত নিচ্ছে আর কত আমরা ফেরত পাচ্ছি। এটা তো ওনারা মানে বড় মুখ করে বলছেনই। তাহলে পরীক্ষা করার জন্য একবার আসা যাক আনন্দময়ী জুয়েলার্সে।
পরীক্ষা করার জন্য অবশ্যই আসুন। আর সবার থেকে আরেকটা বড় কথা বলছি, জিনিসগুলো ব্যবহার করবেন, গিফট দিচ্ছি বলে এরকম ভাববেন না এগুলো গিফট দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো রিসেলিং ভ্যালু সেম পাবো তো?
আপনি যেগুলো কিনেছেন, আমি বলি আপনি যেগুলো কিনছেন সেগুলো আপনি ব্যবহার তো অবশ্যই করবেন, কিন্তু তার আগে বলবো গিফটগুলো আগে ব্যবহার করুন, দেখুন এগুলো কতটা ব্যবহারের উপযোগী। আর হ্যাঁ, রিসেলিং ভ্যালুর কথা বলছেন, কোনো সমস্যা নেই, আমার এখান থেকে বেরিয়ে গিয়ে আশপাশে কোনো হলমার্ক সেন্টারে চলে যাবেন, গিয়ে টেস্ট করিয়ে নেবেন এগুলো 22 ক্যারেট HUID আছে কিনা। আর তাতেও যদি অসুবিধা না হয় তাহলে একদিন দুদিন পরে এসে আবার আমার কাছে বিক্রি করে দেবেন। এর থেকে বড় কথা কি বলতে পারি।
মানে তাহলে তো আর কোনো কিছু ভাবারই নেই। যারা আছো তারা অফারটা কবে থেকে শুরু হচ্ছে আজকে?
অফারটা কিন্তু আজকে মানে অর্থাৎ 28 তারিখ আনন্দময়ী জুয়েলার্স একটু লেটে দিয়েছে, কারণ এত ধামাকাদার অফার মানুষের কাছে যাওয়ার আগে নিয়ে নেবে, আমি জানি। ওই জন্য 2-3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিনের মধ্যে স্টক শেষ হয়ে যাবে।
একদম একদম।
অক্ষয় তৃতীয়া অনেকেই 1-2 মাস আগের থেকে অ্যাড চালিয়েছে, আমরা একটু লেটে চালিয়েছি, কারণ আমরা জানি আমরা যেটা দেবো আমাদের অফারের জন্য মানুষ ওয়েট করে থাকবে।
মানে এটার জন্য অ্যাটলিস্ট আমি কাস্টমারের হয়ে একটু বলি, মানে আপনারা যেরকম লেটে দিয়েছেন একটু লেট অবধি রাখবেন প্লিজ, কারণ অনেক কাস্টমার আছে যারা নিতে চায়।
দেখুন ম্যাম, এখন সবটাই ডিমান্ড ব্যাপার, মানে সবটাই নির্ভর করছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে। যদি ডিমান্ড হাই হয়, আমি যতক্ষণ সাপ্লাই দেওয়ার ততক্ষণ সাপ্লাই দিয়ে দেবো। তবে সবাইকে বলবো যারা দেখছেন, প্ল্যান থাকলে, গোল্ড কেনার ইচ্ছা থাকলে দেরি করবেন না।
তা অফারটা মানে যখন শেষ হবে তার আগে একটা ভিডিও অবশ্যই দেবেন তো?
ডেফিনেটলি একটা ভিডিও আমরা দিয়ে দেবো যে আজকে এই অফারটা শেষ হবে।
তাও কতদিন মতো থাকতে পারে?
এখন আপাতত এই অফারটা তো মোটামুটি আমাদের ইচ্ছা আছে যে 15 দিন এক মাস মতন থাকানোর। এবার সেক্ষেত্রে যদি মানুষ আরো সুযোগ দেয় তবে আমরা অনেকটা টানবো। তবে আমি এটা বারবার বলছি, অক্ষয় তৃতীয়াতে কিন্তু একটা হিউজ রেসপন্স পড়ে। যদি অক্ষয় তৃতীয়াতে হিউজ রেসপন্স পড়ে তাহলে তারপরের দিন আমরা ফোন করে মানে সরি আমরা ভিডিও করে বলে দেবো যে আমাদের অফার এই অক্ষয় তৃতীয়ার অফার এখানে শেষ করা হচ্ছে। তো আপনারা ওই জন্য চট জলদি বেশি লেন্দির কথা ভাববেন না, নিতে পারবেন না।
তার মানে যারা যারা ভাবছো যে সোনার গহনা কেনাকাটা করবে তারা দেরি না করে কিন্তু চটজলদি আনন্দময়ী জুয়েলার্সে ফোন ওঠাও, ফোন করো। যদি কেউ আসতে চাও তো ঝটপট চলে এসো, একদম ব্যাংক ব্যালেন্সে যা আছে।
আর অল ইন্ডিয়া ডেলিভারি কিন্তু আমাদের রয়েছে, ফ্রি শিপিং রয়েছে অল ইন্ডিয়া, যেখানে বাড়ি বসে কোনো রকম একটি টাকা না দিয়েও বাড়িতে বসে প্রোডাক্ট পেতে পারেন এবং আপনারা সেটা নির্দ্বিধায় কিনতে পারেন। আনন্দময়ী জুয়েলার্স আগে পরে অন্তত হাজার হাজার লোককে কিন্তু সাপ্লাই দিয়েছে। তো অতএব চট জলদি করুন। Thank you so much সবাইকে, সবাই শেয়ার করুন।
Thank you.